আচ্ছা, আমার এত মাথা গরম, এত মাথা গরম, আমি আজকে সব দরকারি কাগজ ছিঁড়ে ফেলবো। আজকে যদি আমি না দরকারি কাগজগুলো না ছিঁড়েছি তো আমার নামও রোজি নয়। তো আজকে দেখতে থাকো, আজকের ব্লগটা খুব খারাপ হতে চলেছে। তো আমার আজকে প্রচুর মাথা গরম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সব দরকারি কাগজগুলো আমি এখন হাতে, এখন সবগুলোকে নিয়ে আমি কুচি কুচি করে কাটবো, কুচি কুচি করে কাটবো, একদম ছাড়বো না। তো কাগজগুলোকে তাহলে দেখতে থাকো। আর এইভাবেই আমার আজকে এত মাথা গরম না, আমি কি বলবো তোমাদেরকে, প্রচুর পরিমাণে মাথা গরম। তো সেই কারণে আমি আজকে সব কাগজগুলোকে কেটে এই দেখতে পাচ্ছ এরকম এতগুলো নোট করে দিয়েছি। আমি ভাবতেই পারিনি আমি আজকে এতগুলো নোট করে নেবো কাগজগুলোকে কেটে। তো কীভাবে এই কাগজগুলো কেন আমি কাটলাম, কী কারণে কাটলাম, তোমাদের পুরো বৃত্তান্ত আমি বলে দিচ্ছি। তো গাইস আজকের ব্লগটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আর গাইস তোমরা বুঝতেই পেরে গেছো আমার থাম্বনেল দেখে যে আমি আজকে কী করতে চলেছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি স্নান করে নিয়েছি। স্নান করে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। বিছানাটা দেখো কি সুন্দর করে আমি গুছিয়েছি, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো খুব সুন্দর লাগছে, আর মনে হচ্ছে না আমি আবার বিছানায় শুয়ে পড়ি। এদিকে আমি টিফিনও গুছিয়ে নিয়েছি। তো এই আপেলটা কদিন ধরে ঘরে পচছিল, তো মা বলছে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। তো জোর জবরদস্তি আমার একে তো আমার আপেল খেতে খুবই খারাপ লাগে, আমার ভালো লাগে না অতটা, আমি ইন্টারেস্ট নেই আপেলের উপরে। তো যাই হোক, এদিকে চার্জার টিফিন সব নিয়ে নিয়েছি। তো আজকে রুটি নিয়েছি, আর মা ওই যাই হোক কি যেন গাজর, বিনস, আলু, মটরশুঁটি দিয়ে একটা তরকারি আর রুটি নিয়েছি টিফিনে। তো চলো এবার যাওয়া যাক। এদিকে আমি সুন্দর করে বিছানা ফিছানা গুছিয়ে রেখেছি, তো দেখতে পাচ্ছ বিছানাটা কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো চলো এবারে যাওয়া যাক। আমি ব্যাগ নিয়ে নিই। আর এখন আমি দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি। টিফিনটাও ব্যাগে টক করে ঢুকিয়ে নিয়েছি। টক করে ঢোকানোর পর এখন আমি যাচ্ছি কাজে। তো আমি কি কথা এখানে বলছিলাম আমার নিজেরও মনে নেই। তো এদিকে আমি লিপস্টিক পরে নিয়েছি, তো দেখো আমাকে কি মিষ্টি লাগছে না। তো যাই হোক, এখন চলো কাজে যাওয়া যাক। আমি পুরোটা রাস্তার ভিডিও করবো না, তোমরা তো জানোই। তো আর এখন শীতের সময় রোদ না খেলে হয়, তো সেই কারণে আমি না ছাতাটা খাটাইনি, তোমরা তো বুঝতেই পারছো ছাতাটা আর খাটাইনি। তো না খাটিয়ে আমি চলে এসেছি কাজে। তো কাজে এসে দেখতে পাচ্ছ, আর এই যে এই হলো আজকে সকালে এতগুলো দরকারি কাগজ, স্যারের দরকারি কাগজপত্র। আমি জানি না স্যার আমাকে কেন বললো এইগুলোকে কুচি কুচি করে কাটতে, আমি জানি না। তো এইগুলো কুচি কুচি কাটার কারণ হলো কি বলতো, একটাই যে স্যারের এই কাগজগুলো একদমই লাগবে না। তো আমি আর কি করবো, সেই কাগজগুলোকে নিয়ে আমি একটু করে মানে যাই হোক মানে পিছন পাকামি যেটা বলে, তো আমি এই কাগজগুলোকে নিয়ে সমান করে কেটে কী করছিলাম জানো, অ্যাড্রেস, আমরা যে পার্সেল করি তো সেই পার্সেলে তো আমাদের অ্যাড্রেস লিখতে হয়, তো এই কাগজগুলোতে আমাদের কাজে লেগে যাবে, তো সেই কারণে কাগজগুলোকে আমি ফেলবো না। তো স্যার বললো রোজি এগুলোকে তুমি না কেটে কেটে রেখে দাও, তো সেই কারণেই আমি কাগজগুলোকে কাটছি। তো তোমরা কেউ কিছু খারাপ মনে করো না, এগুলো কিসের কাগজ, এগুলো স্যারের একটা দরকারি কাগজ নয়। ফাইনাল দেখিয়ে দেবো। তো তার আগে আমাদের দোকানে যে কাকিটা নতুন কাজে এসেছে, তো সেই কাকিটাকে একবার দেখিয়ে দিই। তো এই কাকিটা চলে এসেছে, দেখতে পাচ্ছ এটা একটা নতুন কাকি। তো যেই কাকিটা করতো সেই কাকিটার শরীর খারাপ, কাকিটা নিজেই ছেড়ে দিয়েছে। তো যাই হোক, ইনি হলো নতুন কাকি। তো ইনি কাজ করছে, দেখতেই পাচ্ছ চলেই এসেছে আমাদের দোকানে। তো আমি কাজ করতে করতে আমি একটু হালকা করে শর্ট করে ভিডিও করে নিয়েছি। তো আমাদের দোকানটা দেখতে পাচ্ছ কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে। আর স্যার না কদিন থাকবে না দোকানে, আমাকে একাই সামলাতে হবে, কীভাবে সামলাবো আমি নিজেও জানি না। আর দেখতে পাচ্ছ কতগুলো টাকা আমি কেটে নিয়েছি বসে বসে। আমি স্যারকে বলছি, স্যার দেখুন আমি 1 লাখ টাকা ঘুরিয়ে পেরেছি। তো স্যার এদিকে হাসছিল। আমি স্যারকে নিয়ে বলছিলাম যে স্যার আপনি দেখুন আমি কতগুলো টাকা কেটেছি, এতগুলো টাকা, ইস আমার যদি সত্যিকার এতগুলো টাকা থাকতো, সত্যি বলছি কিছু থাকুক বা না থাকুক আগে আমি স্কুটি কিনতে যাবো। তো অনেক দিনের ইচ্ছা, কবে যে ইচ্ছে পূরণ হবে আমি নিজেও জানি না। তো যাই হোক, দেখতে পাচ্ছ কতগুলো টাকা কেটে নিয়েছি। আর এই দেখো কতগুলো টাকা, এই সত্যিকারে যদি এতগুলো টাকা থাকতো না আমি কত কি স্বপ্ন পূরণ করতে পারতাম। তো এখন এইগুলো কি করব কি করব, তো স্যারকে বললাম স্যার একটা ডিব্বা দিন, আমি ডিব্বাগুলোতে রাখি। তো স্যার বললো রাখো গুছিয়ে, তো আমি ড্রয়ারেই রেখে দিলাম গুছিয়ে। রাখানোর পরে দেখতে পাচ্ছ এখন আমি বসে আছি। তো আজকে আমাদের তেমন কোনো কাজের চাপ নেই, তো তেমন কোনো কাজের চাপ নেই ঠিকই, কিন্তু কয়েকটা কাস্টমার না, মানে কি বলবো তোমাদেরকে, আমাদের মাথা পুরো খেয়ে নেয়। কাজের চাপ নেই বলতে আমাদের ভিডিও কল নেই, আজকে ডাউনে চলছে, কিন্তু ডাউনে চলছে তো ঠিকই, কিন্তু এক একটা কাস্টমার এক একটা এমন মেসেজ করে না, তাদের রিপ্লাই দিতে গিয়ে বিশ্বাস করো আমাদের তো মাথা তো গরম হয়। আর তোমাদেরকে কি বলবো, এত মাথা গরম হয়ে যায়। কিন্তু যাই হোক, কাস্টমার লক্ষ্মী, কাস্টমারকে কখনো রেগে মেগে কথা বলতে নেই, আমি বলি না কখনো, কারণ দেখো কাস্টমার আছে বলেই তো আমি টাকাটা পাচ্ছি, তাই না? তো যাই হোক, এদিকে কাজ বাজগুলো আমি কমপ্লিট করে নিলাম অনেকটা, যেগুলো বাকি ছিল। তো এদিকে আর কি করা যাবে, তো এখন 3টে বাজে, তো চলো টিফিন খেয়ে নিই। তো যা যা এনেছিলাম, তো আমি রুটি নিয়ে গেছিলাম, তাও স্যার আমাকে একটা পরোটা দিয়ে দিল, তো স্যারকে আমি একটা রুটি দিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে আমি টিফিন খাওয়ার পরে আমি এখন কি করব, বসে বসে এই যে এই কাস্টমারটা আমি যে রিপ্লাই দিচ্ছি, ভাই রে ভাই তোমাদেরকে কি বলবো মাইরি, মানে আমি থাকতে পারছি না, মানে আমার মাথা একদম টনটন করছে এই কাস্টমারকে রিপ্লাই দিতে গিয়ে। আমি শেষমেশ আমি পারিনি, যখন স্যারকেই ফোনটা দিয়ে দিলাম যে স্যার আপনি ওনার সাথে ডিল করুন। তো স্যারই কথা বললো। তো কথা বলার পরে স্যার আবার আমাকে ফোনটা দিয়ে দিলো। তো আমি শেষমেশ উনি বাপরে বাপ শাড়ি তো নিল, তার মধ্যে থেকে আমার মাথা খেয়ে নিল। তোমাদের কী বলবো, আমার মাথা পুরো যন্ত্রণা করছিলো। তো এদিকে মানে উনি টাকাটাও পেমেন্ট করে দিয়েছে, তো এদিকে আমি পার্সেলটাও কমপ্লিট করে নিয়েছিলাম। আর এদিকে কোরিয়ার কাকুও চলে এসেছে, তো দেখতেই পাচ্ছ এদিকে কোরিয়ার কাকু স্যারের সাথে কথা বলছিল, আর এদিকে আমি বসেছিলাম। আর পার্সেলটা আমি খুব জলদি জলদি রেডি করেছি। তো কী বলতো, মাঝখানে একটা ভিডিও কল চলছিলো, তো সেই ভিডিও কল চলার কারণে স্যার এদিকে ভিডিও কলে দেখাচ্ছিলো, তো আমি এদিকে পার্সেল করছিলাম। তো দেখতেই পাচ্ছ পার্সেলটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি বসে আছি, কী করব বসে বসে তাই ভাবছিলাম আরেকবার, তো কী আর করা যায়, এখন একটা অ্যাড্রেস লিখবো। এদিকে বিল করা হয়ে গেছে, বিল করার পরে এদিকে ছোট্ট একটা পার্সেল হবে, বেশি বড় নয়। তো কোরিয়ার কাকু তো সেগুলো নিয়ে চলে গেছে, আজকে আর কোরিয়ার কাকু আসবে না, সেই কারণে এই পার্সেলটা আমি ধীরে সুস্থে আস্তে বসতে করছি, দেখতেই পাচ্ছ পুরোটা। তো আর কি করা যাবে, এখন পেন দিয়ে আমি অ্যাড্রেসটাকে লিখে নিই ঝটপট করে। আর না একটা শাড়ি না স্যার বললো শাড়িটা রোজই চেক করে নেবে, তো শাড়িটা আমি চেক করতে গিয়ে তোমাদের কী বলবো, শাড়িটা না একটুখানি না ড্যামেজ বেরিয়ে গেছে, কী করবো কী করবো তাই বুঝতে পারছি না। তো স্যার বললো যে কাস্টমারকে ফোন করে বলে দিই যে এটা ড্যামেজ আছে, আপনি অন্য শাড়ি নিন। তো কী বলতো, আমাদের এটাই খুব ভালো লাগে যে আমাদের কোনো কাস্টমারের শাড়ি কোনো ড্যামেজ হলে আমরা সেটা ফেরত নিয়ে নিই, তাকে আবার অন্য শাড়ি দিই তার পছন্দ মতো। তো যাই হোক, আমাদের কাছ থেকে কেউ যদি তোমরা শাড়ি নিতে চাও তোমরা বলবে। তো চলো আজকের ভিডিও আমি এখানে কাজ পর্যন্ত এগিয়ে নিয়ে যাই বাড়িতে। তো আজকে দিদি আসবে, তো আমি রাস্তার ভিডিওটা অতটা করবো না, তো দিদি খালি আসে আর চলে যায়, আমার বাড়ি যেতে দেরি হয়, তোমরা তো জানোই কদিন ধরে বাড়িতে যেতে দেরি হচ্ছে। তো আজকেও দেখো দেরি হয়ে যাবে, 8টা 10 15 20 হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমি তাড়াতাড়ি সাইকেল চালিয়ে চলে এসেছি। আমি না আমি খালি মানে পর্দার পাশ থেকে ভিডিওটা অন করেছি। দুষ্টু না ভাবছে যে মিমি আমাকে দেখতে পাবে না, ও সেই কারণে ব্ল্যাঙ্কেটের ওপরে দেখতে পাচ্ছে, ব্ল্যাঙ্কেটের ভেতরে লুকিয়ে পড়েছে। আর তোমাদেরকে কি বলবো, আমি এদিকে মানে আস্তে আস্তে করে বসে এদিকে বসে পড়েছি, যে দিদি ওকে ঢপ দিচ্ছে যে তোর বড় মিমি এখনও আসেনি, তো সেই কারণে ও দরজার দিকে তাকাচ্ছিলো যে মিমি আসেনি মিমি আসেনি। তো শেষমেশ ওরা বলে দিয়েছে, তিনজন দেখতে পাচ্ছ, ওরা দু তিনজনেই বলে দিয়েছে যে মিমি এইখানে মিমি এখানে। তো দেখতে পাচ্ছ এই যে যন্ত্রটা, তো যন্ত্রকে আজকে অনেকদিন পরে দেখছি, মানে কি বলবো, দেখো এই দেখো ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকে পড়েছে। তো ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢোকার পরে এখন বললাম মাম্মা এদিকে আয়, আমার কাছে আয়। তো আমার কাছে আসবে না, বলছে আমি খেলবো মিমি, এরম লুকোচুরি খেলবো, এই করবো। তো ও এখন দেখতেই পাচ্ছ আমাকে এখন মা কালী সেজেছে। তো মা কালী সেজে ও আমাকে এখন ভয় দেখাবে, ও এখন বাহুবলী হয়ে গেছে, ও কখন কি হয় নিজেও জানে না। দেখতে পাচ্ছ ভারতনাট্যম করা শুরু করে দিয়েছে। তো আমি আসলে ও জোকারগিরি শুরু, আমি আসলে কি এমনি আমাকে দেখলেই ও ঠাকুর হয়ে যায়। তো আমার পাশে বসেছে এখন। তো মা এদিকে চপ টপ এনেছে, আমি বললাম মামা একটা ফটো তুলবি? বলে না তুলবো না। তো জোর জবরদস্তি ফটো তুলেছি যা হোক করে টেরে বেঁকে। তো এদিকে মা চপ এনেছে, তো মা চপ খাবে না, তাই জন্য আমরা চার বোনে মানে চপ খাবো। তো দেখি কি হয় চপটা। তো এটা হলো আমাদের মানে বাড়ির সামনেই চপের দোকান আছে, তো সেখান থেকে চপ এনেছে। চপগুলো বেশ বড় বড়ই ছিল আর টেস্টটাও খুব ভালো ছিল, মানে খাবার সোডাটা মনে হয় একটু বেশিই পড়েছে, তো চিংড়ি মাছ চিংড়ি মাছ লাগছিলো। তো যাই হোক, এদিকে আমরা চপ টপ খেয়ে নিলাম। এখন দুষ্টু বেরিয়ে যাবে, 8:30 বেজে গেছে, কারণ ওকে গিয়ে দিদি খাওয়াবে। তো দেখতেই পাচ্ছ। তো চলো আমি দিদিকে আর দুষ্টুকে বাড়িতে দিয়ে এসে তোমাদের সাথে ভাবছি কথা বলবো। এদিকে দিদি ওকে পরিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। এখন জোকার আমাদের চলে যাবে। আর ও সেলুন থেকে চুল কেটেছে, ওর চুলটা কেমন কাটা হয়েছে তোমরা দেখো। ওকে তো ঢপ দিয়ে দিদি নিয়ে গেছে সেলুনে, তো নিয়ে যাওয়ার পরে তো চলো ওকে আমি দিদিকে আর দুষ্টুকে দিয়ে আসি, দিয়ে এসে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে আমি দিদিকে দিয়ে চলে এসেছি, আমাদের ঘর পুরো ফাঁকা ফাঁকা। তো আমি ড্রেস ফ্রেস ছেড়ে নিয়েছি, এসেই ড্রেস ফ্রেস ছেড়ে নেওয়ার পরে এখন খেতে বসে পড়ছি। তো আজকে মা মানে অন্য তরকারি করেছে, তো আমি আজকে আলু টমেটোর তরকারি দিয়ে ভাত খেয়েছি, আর ভালোও লাগছিল না কোনো তরকারি। তো যাই হোক আলু টমেটোর তরকারি দিয়ে ভাত খেয়ে শান্তি পেলাম। তো শান্তি পাওয়ার পরে দেখতে পাচ্ছ সেই বাচ্চাকালে আমি ফিরে গেছি দুটো চুল বেঁধে। তো কি বলতো, অনেকদিন দুটো চুল বাঁধিনি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই।